আমার এই কদবেলটা মাখায় দিতে কত টাকা নেবেন?
এই কদবেল মাখায় এই 50 টাকা। হ্যাঁ, আপনারা যেহেতু ভিডিও করতে এসেছেন, আপনাদের কাছ থেকে 500 টাকা দেবেন।
500 টাকা কেন?
হ্যাঁ, মাখাচ্ছে ভিডিও, যেহেতু ভিডিও করতেছেন, হ্যাঁ, মাখাই দেবো, পৃথিবীর ধরে চ্যালেঞ্জ করে খাবেন, এই কদবেল খাবেন। এত সুন্দর, এত মজা, এত স্বাদ করে খাবেন, খাতে খাতে কদবেলে খোলাও খাই ফেল দেবেন। এই মজার জন্য, মজার জন্য আমাকে বুঝবেন যে কি মাখাই, এবং সারা বিশ্বে চ্যালেঞ্জ করে এবং বিক্রয় করে দেখেন এবং বানাই দিই এবং খেয়াল করেন, দেখেন কি বানাচ্ছি আমি। দর্শক, সারাদিন আমাকে দেখেন ভিডিও কলে, আজকে সরাসরি দেখেন এবং মজা দেখেন, খাওয়ার জন্য পাগল থাকবে কি জন্য। এই খোলাটা আমি খোলাটা বাদ দিচ্ছি এই জন্যই, এই খোলাটা বাদ দিচ্ছি, খোলাও খেয়ে ফেলবেন। এত স্বাদ করে বানাবো, এত মজা করে বানাবো, যে গালে দেবে তার কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, অস্থির থাকবে। সারাদিন আমাকে দেখেন মন ভরে, আর এখন খেয়ে যান আর মন ভরা জিনিস দেখে যান। সারা বিশ্বের চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি এবং মজা করি, স্বাদ করে বানাই এবং সেই স্বাদের জিনিস আমি বিক্রয় করি। বাবা, চামচটা দেন তো ওই বড়টা। এবং স্বাদ এবং মজা এবং টেস্ট। না, আমার জিনিস খালি মন ভরে যাবে। পথের থেকে এ কিনে নিয়ে যাবেন, এনতে 500 টাকা, খাতে খাতে পথের থেকে ফিরে আসতে হবে আবার কিনে খাওয়ার জন্য। আমি সেই জিনিস বিক্রয় করি। যদি না ভালো হয় আমাকে চ্যালেঞ্জ থাকলো, 500 করে, 1000 করে, 10,000 করে টাকা পাবেন। ভালো না লাগলে বলবেন ভালো হয়নি, পুরস্কার পাবেন। এই দেখেন বিট লবণ দিলাম, এটা বিট লবণ দিলাম, এটা ঝালের গুঁড়ো, তার 7-8 রকমের ঝালের গুঁড়া। এই ঝালের গুঁড়া এটা ঠিক আছে, এটা হলো স্বাদ। এই দেখেন স্বাদ কি জিনিস, এটা যে যে গালে দেবে তার গাল, চেহারা সবকিছু, চেহারা মন ভরে, একজনের গালের স্বাদ আর একজন পায়। এই যে সেই জিনিস আমি দেয়, খাবেন, এই কোনো দোকানদারের কাছে নাই এগুলো, খাবেন তার কলিজা ভরে যাবে, এক কলিজা ভরে যাওয়ার জিনিস। এইটা বলে কাসন দিয়া, এটা সবাই দেয়। একটু কাসন দিয়ে দিলাম, একটু ইন্ডিয়ান মশলা দিলাম, একটু ইন্ডিয়ান মশলা, এই খাবেন তার মনটা ভরে যাবে। একটু সিক্রেট মশলা দিলাম, এটা ইন্ডিয়ান সিক্রেট মশলা, এ খালি কলিজা ভরে যাবে। এখানে যে যে গালে দেবে তার হজম শক্তি ইয়ে যাবে। একটু সিক্রেট মশলা দিই হবে। এই যে এই এক ফোঁটার দাম অনেক, এক ফোঁটা দিলে আপনাদের একজনের গালের স্বাদ আর একজন পায়। এই সেই জিনিস আমি দিলাম। এই বাটা দেখেন কি করে মাখায়, এই 20-এর ঊর্ধ্বে মশলা একটুখানি দিয়াইনি। এটা হলো এতগুলো কেউ কদবেল কোনো দোকানদার দেখাতে পারবে না। এই 20 রকমের মশলা একসঙ্গে তৈরি করা এই কদবেল মাখা, ভাইরাল কদবেল মাখা। আমাকে দেখেন, আমি কেশবপুর উপজেলায় কেশবপুর পাইলট স্কুলের দোকানদার, ভাইরাল মাখাই দিই, স্বাদ এবং মজা করে দিই। আমি কেশবপুর পাইলট স্কুলে 43 বছর দোকান দিয়েছিলাম এবং আমাকে সাত্তার ভাই, সাত্তার মামা বিভিন্নভাবে আমাকে ডাকেন এবং স্বাদ এবং মজা এবং টেস্ট এ জগতে কোনো দোকানদার বানাতে পারলে একটু খেয়াল করেন, এ খাওয়ার জন্য একবার গালে দিলে, এ যদি হাতে লাগান একবার, চ্যালেঞ্জ থাকলো, হাতে যদি একবার লাগান তার 7-8 বার চাটা লাগবে, না চাটা লাগলে আমাকে যে কোনো পালি আমার মানে শাস্তি দেবেন আপনারা। আমি চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি এবং মজা করে বানাই। খাবেন, তার কলিজা না ভরলে আমাকে বলবেন যে আমার কলিজা ভরেনি, আমাকে মন ভরেনি, আমি আরো আরো হলেও খাওয়াবো। দেখেন, আমাকে সারাদিন দেখেন আর আজকে দেখে যান। এই যে এই জিনিসটা এত সুন্দর, এত স্বাদ, এত মজা, এত টেস্ট। টেস্ট যদি না হয়, আমি যাই, এই যে শোনেন, আর যদি আর একটা জিনিস বলছি, যদি ভালো না লাগে, আমি যে এইগুলো টাকা বেচেছি, দেখ খেয়াল করেন, এই টাকাগুলো সব দিয়ে দেওয়া হবে। এর 10,000-এর উপরে আছে এতে।
10,000 আছে?
10,000-এর বেশি ছাড়া কম নেই।
দিয়ে দিবেন?
দিয়ে দেবো।
আচ্ছা কাকা, ভিডিও করছি বিধায় 500 টাকা নিলেন, তো যদি কেউ এমনি খেতে আসে কত টাকা নিবেন?
500 টাকা নিলাম।
মাত্র 50 টাকায় এই এক প্লেট পেয়ে যাবে।
হ্যাঁ, 50 টাকা পেয়ে যাবে এবং টেস্ট তাহলে আপনাকে বলেছি আমি জরিমানা দেবো 10,000 টাকা, চ্যালেঞ্জ করলাম।
টেস্ট হবে তো?
স্বাদটা খুব ভেরি স্বাদ, হেভি
হেভি। আর ছাত্তার কাকার হাতে আসলে জাদু আছে, তাই না?
আমার এই প্রথম খেলাম এই কদবেল মাখা।
ভালো লাগেনি এক্ষুনি 10,000।
এটা হলো কদবেল মাখা, সেই ভাইরাল ছাত্তার মামার।
কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।